কাঁচা পেঁপে দিয়ে যে এত মজার নাড়ু তৈরি করা যায়, আপনি এটা তৈরি না করলে কিন্তু বিশ্বাস করবেন না। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদেরকে দেখাবো সস্তার কাঁচা পেঁপে দিয়ে কিভাবে অনেক মজাদার নাড়ু তৈরি করা যায়। আর কাঁচা পেঁপে দিয়ে এই নাড়ুটা যেই একবার তৈরি করবে সেই কিন্তু কাঁচা পেঁপের নাড়ুর ফ্যান হয়ে যাবে, ঠিক আমার মতো। এখানে আমি সাতশো গ্রাম ওজনের একটা কাঁচা পেঁপে নিয়েছি। পেঁপেটার খোসা ছাড়িয়ে তারপর কেটে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন নিয়ে নেব একটা গ্রেটার। আর এই গ্রেটারের যে সাইড থেকে খুব চিকনভাবে পেঁপেটা করা হয়ে যাবে, আমি কিন্তু সেই চিকন সাইড দিয়ে পেঁপেটাকে ঠিক এভাবে করে ঝুরি আকারে করে নিচ্ছি। দেখতেই পারছেন, একেবারে কিন্তু নারকেলের মতো করে এটা করে নিতে হবে। সবগুলা পেঁপের পিস আমি এভাবে করে করে নিয়েছি। এখন আমি এটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব, যাতে পেঁপের যে কষ থাকে সেটা কোনো রকম না লেগে থাকে পেঁপের সাথে। তার জন্য তিন থেকে চারবারের মতো এটা ধুয়ে নিতে হবে। আমি চারবারের মতো এটা ধুয়ে তারপর একটা ছাঁকুনিতে ছেঁকে নিয়েছি। এখন চলে আসলাম চুলাতে, কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি কড়াইয়ে দুই কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। এবারে পানির মধ্যে আমি পেঁপেটা দিয়ে নেব। আর কোরানো এই পেঁপেটা দশ মিনিটের মতো সিদ্ধ করে নিতে হবে। যখন একটা বলক চলে আসবে সেই পর্যায়ে কিন্তু চুলাটা অফ করতে হবে। দশ মিনিটের বেশি যদি আমি সিদ্ধ করি তাহলে কিন্তু এটা একেবারে গলে যাবে আর নাড়ু তৈরির জন্য সেটা পারফেক্ট হবে না। এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট সিদ্ধ করে নেব। ফিরে আসলাম দশ মিনিট পর। আমি দশ মিনিটের মতো পেঁপেটা বলক উঠিয়ে নিয়েছি। এখন আবারও ছাঁকুনির সাহায্যে এটা ছেঁকে নিতে হবে। তার আগে আমি একটা পাত্রে এটা ঢেলে নিচ্ছি। আর গরম পানির মধ্যে কোনো রকম বেশিক্ষণ রাখা যাবে না, পেঁপেটা কিন্তু আরও বেশি সিদ্ধ হয়ে যাবে তাহলে। আর ঠিক এভাবে করে নিতে হবে, হালকা একটু শক্ত থাকবে। এই পেঁপেটাকে স্প্যাচুলার সাহায্যে এভাবে পানি চেপে চেপে নিতে হবে। পানিটা একেবারেই চিপে নিতে হবে এরকম না, হালকা একটু থাকবে। আর দেখতে পারছেন কতটা পানি বের হয়েছে। আমি এভাবে করে পেঁপেটা পানি থেকে ছেঁকে নিলাম। এখন চলে যাব আমি নাড়ু তৈরির জন্য। প্রথমে আমি কড়াই দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আর এই চিনির মধ্যে আমি দিয়ে নেব হাফ কাপের থেকেও কম পরিমাণ পানি।
এই চিনিটা আমি জাল করে ক্যারামেল তৈরি করে নেব। যখনই আমরা পেঁপের নাড়ু তৈরি করব অবশ্যই কিন্তু ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। ক্যারামেল না তৈরি করলে পেঁপের নাড়ুর কালার কিন্তু অসাধারণ আসবে না। অলরেডি কথা বলতে বলতে আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি আবারও আমি হাফ কাপ পরিমাণ চিনি। আর এই চিনির মধ্যে আমি দিয়ে নেব দুইটা এলাচ, দুই টুকরা দারুচিনি, একটা তেজপাতা। এ পর্যায়ে আমি এক মিনিটের মতো আবারও সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এক মিনিট মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে নেব আমি সেই সিদ্ধ করে নেওয়া পেঁপেটা। আর এই পেঁপেটা ঠিক ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে আর যতক্ষণ না একটা আঠালো ভাব চলে আসবে আর নাড়ু তৈরির জন্য পারফেক্ট হবে। দেখতেই পারছেন কিভাবে করে আমি স্প্যাচুলারের সাহায্যে নাড়ুটা তৈরি করে নিচ্ছি। অনেকটা পানি ছেড়ে এসেছে, এই পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিতে হবে। এখন দিয়ে নিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ ঘি। আর ঘিটা যেহেতু ফ্রিজে ছিল এর জন্য জমে গিয়েছে। এই ঘিটা দিলে কিন্তু পেঁপের নাড়ুর টেস্ট ফ্লেভার দুইটাই অনেক বেশি দারুণ আসবে। অবশ্যই চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য। এটাকে আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে জাল করে নিলাম। আর জাল করতে করতে কিন্তু এরকম একটা আঠালো ভাব চলে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। আর হালকা গরম থাকা অবস্থায় এই নাড়ুগুলা শেপ দিয়ে নিতে হবে। নাড়ুগুলা শেপ দেওয়ার সময় হাতে এবং আমি যেই পাত্রে রাখবো সেটাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখানে তেল ব্যবহার করবেন না, চেষ্টা করবেন ঘি ব্যবহার করার। এবার আমি প্রত্যেকটা নাড়ু ঠিক এভাবে করে শেপ দিয়ে নিচ্ছি। এখন যেহেতু পেঁপের দাম অনেক কম আর নারকেলের দাম কিন্তু অনেক বেশি, আপনারা এভাবে পেঁপে দিয়ে নাড়ু তৈরি করতে পারেন, সেটা কিন্তু নারকেলের নাড়ুর বিকল্প নাড়ু হিসাবে। অতিথি আপ্যায়নেও কিন্তু এই নাড়ুটা অনেক বেশি লোভনীয় দেখাবে। আশা করি আপনাদের কাছেও আমার আজকের এই পেঁপের নাড়ু রেসিপি অনেক বেশি ভালো লেগেছে। যারা যারা এতক্ষণ রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.